সুপ্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম একটু ফুট গেমস খেলার জন্য বাচ্চাদের নিয়ে। হ্যাঁ, রেডি?
দেও।
নো।
যাও পিছে আমার। হ্যাঁ, দেও দেও।
নো।
যাও পিছে যাও।
নো।
যাও।
হ্যাঁ, দেও। নো। হ্যাঁ, তোমরাই তো দেবে কেন? ইয়েস, পেয়ে গেছে সাদিয়া একটা। হ্যাঁ, আবার মারার সুযোগ পাবে। হ্যাঁ, নো।
কত?
হ্যাঁ, দুইটা নামাই দাও।
একটা একটা যা।
হ্যাঁ, মারো। ইয়েস। না, এটা তো এনে থাকবো, এটা হয় না, এটা নামাও, নামাও এটা। এটা এইখানে এই সাদা না, এখানে তো এটা হয়ে গেছে, এটা আর হবে না। হ্যাঁ, এবার আবার মারো, দাও। নো, নামাই নাও। নো।
দে দে।
নো। ইয়েস, একটা চাকরি দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আবার মারো, দাও। নো। নো, নামাও এটা। ইয়েস। নো।
না না।
ইয়েস, চাওদা পেয়ে গেছে, চাওদাকে দাও।
আমাদের হয়ে গেছে।
ইয়েস ইয়েস, সাদিয়া একটা। হ্যাঁ, শোনো, এখন শোনো, এ পর্যন্ত খেলাটি শেষ করলাম। আচ্ছা, তোমাদের খেলাটি কেমন লাগলো?
ভালো।
তো প্রতিদিন এরকম একটা করে খেলা খেলবা?
জি।
হ্যাঁ,
জি।
কালকে কি খেলা খেলবা?
ফুটবল।
ফুটবল খেলা খেলবা কি? আচ্ছা ঠিক আছে, কালকে ফুটবল খেলা নিয়ে আসবো। সুপ্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থাকলে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।